নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? সবাইকে জানাই শুভ সকালে অনেক অনেক ভালোবাসা, প্রীতি আর শুভেচ্ছা। বড়দের প্রণাম জানাই, ছোটদের অনেক ভালোবাসা। দেশে দেশের বাইরে আমার সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। সকালের কাজ দেখাচ্ছি, তার আগে যা যা হয়েছে আজকে আর ভিডিও করিনি। নিজের জন্য একটু চা বিস্কিট করে নিয়ে এলাম। একা ঘরে আছি, পিউ চলে গেছে টিউশন, বাকি দুই মেয়েও চলে গেছে। তারপরে দেখুন কিছু কাজ সেরে স্নানটা আগে করে নিয়েছি, কারণ হচ্ছে আগে পুজোটা দিয়ে দেবো, পিউকে স্কুলে দিতে যাব। জামা কাপড় আজকে ধুইনি, ভাবছি পরে ধুবো, কারণ এত চারিদিকে আমার জামা কাপড় শুকানো আছে, সেগুলো কিন্তু শুকেনি, আর জায়গাও কম আছে, কিন্তু ইউনিফর্মগুলো ধুতেই হবে বাচ্চাদের। তো ভাবছি ধুবো কি ধুবো না পরে দেখব। তো এখন একটু মন্দির পরিষ্কার করে পুজো দিয়ে দিয়েছি।
রেডি হচ্ছি এখন, পিউকে আবার স্কুলে দিতে যাব। আজকে সকাল থেকে একটু বৃষ্টি হয়েছে, বেশি হয়নি বা। আজকে আবার বিশ্বকর্মা পুজো। আমাদের কোম্পানিতে কিন্তু সত্যনারায়ণ পুজো হয়। অবাঙালি কোম্পানি মানে সত্যনারায়ণ পুজো, আমাদের বিশ্বকর্মা পুজো হয় না। ওই জন্য ঘরে পুজো দিয়ে দিয়েছি। আমাদের বোম্বেতে আজকে আমার বান্ধবীদের, তাদের তো জুয়েলার্সের দোকান, তাদের সব আজকে গয়না দোকান, ওখানে পুজো হবে। এমন ভাগ্য খারাপ, মা বাবা তীর্থ থেকে এসেছেন, কিন্তু তীর্থ থেকে ডেকে আমি আর মা বাবাকে ইয়ে করতে পারছি না। এত দূরে আছি, মনটা কিন্তু খুবই খারাপ। এই জন্য সকাল থেকে আজকে ভিডিও করিনি আমি। কাছে হলে ঠিক ছিল। কি করার আছে, কিছু করার নেই। পিউ হয়েছে, এখন বাচ্চারা ভিডিওতে আসতে চায় না, পিউ আসতে চায় না। এখন বলবে কি তাড়াতাড়ি ভিডিওটা আপ করো, তাড়াতাড়ি ভিডিওটা আপ করো। এত কষ্ট করে আমরা ভিডিও করছি, কিছুই লাভ হচ্ছে না বন্ধুরা। শুধু যা মনের শখ পূরণ হয়ে যাচ্ছে, না আছে ভিউজ, না ডলার জমছে, না কি, এত কষ্ট করে ভিডিও করা।
সঙ্গে থাকুন, একদম রেডি হয়ে যাই, পিউকেও রেডি করাবো। পিউ কিন্তু সাইডে আছে, আসতে পারছে না। স্কুল থেকে চলে এসেছি, এসে জামা কাপড় ধুয়ে দিয়েছি। এখন প্রায় 1:30 বাজতে যাচ্ছে। দেখুন পুরো অন্ধকার, কালো অন্ধকার একদম বাইরে মেঘলাতে। আর কালকে যত জামা কাপড় ধুয়েছি একটুও শুকনো হয়নি, শুধুমাত্র জলটা বেরিয়ে গেছে। বেডরুমেও জামা কাপড় আছে, লাইট দিতে হচ্ছে, দেখেছেন পুরো অন্ধকার একদম। আর এত জামা কাপড় কাচা আছে আগেকার, তার আগের দিন, আবার ফ্যান চলছে তারপরেও শুকেনি। আর এখানে যে কালকে দিয়েছি তোলার মতনই না, মানে একটার উপরে আরও দুটো দুটো করে এত জামা কাপড় হয়ে গেছে। এখনই ভাবছি খেয়ে নিই, কেননা ওষুধ খেতে হবে, খেয়ে একটু রেস্ট করব, তারপরে এই জামা কাপড়ের সব কাজ করব। আজকে বিশ্বকর্মা পুজো, যেহেতু আমার বান্ধবীদের সব পুজো, তারা অনেকেই কিন্তু আজকে স্কুলে আসেনি, পুজোতে দোকানে তাদের যায়। আর আমাদের তো কিন্তু অবাঙালিদের কোম্পানিতে কাজ করে, আমাদের সত্যনারায়ণ পুজো হয়, কিন্তু কারখানাতেই কাজ করেন, মানে আজকে পুজো করার কথা, পুজো তো হবে, কিন্তু যেমন আমাদের বিশ্বকর্মা ঠাকুর নিয়ে পুজো করেন, ওনারা কিন্তু সত্যনারায়ণ পুজো। তো ভগবান তো ভগবানই হবেন, যেই ভগবান হোক না কেন পুজো নিচ্ছেন। আর যা যেখানে যেমনই নিয়ম। চলুন এখন খাওয়া দাওয়া করে নিই। আর পিউকে ওখানে আজকে কিন্তু রুটি দিইনি, যেহেতু সকালে রুটি খেয়েছে, দুপুরে একটা পিস রুটি খেয়েছে, সকালেও একটা ছোট করে একটা খায়, ও রুটি পছন্দ, ভাত না। তো ওর জন্য ওকে ওখান থেকে কিন্তু সিঙ্গাড়া কিনে দিয়েছি, সিঙ্গাড়া টিফিনে দিয়েছি। আর চলুন এখন আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে জামা কাপড় এখান থেকে তুলে ঘরে দেবো। ঘর থেকে আর পুরো ঘেমে গেছি দেখুন, আমি স্কুল থেকে এসেছি, এমনি শরীর ভালো নেই বলে একটু হেঁটে হেঁটে দেরি হয়েছে, এসেই সাথে সাথে বসিয়ে নিই, এসেই জামা কাপড়গুলো আগে ধুয়েছি। তো এখন সব বাথরুমে রেখেছি, চুলটাকে যে গুছিয়ে বেঁধে দিয়েছি। আমার হাতে সেফটি পিন দেখতে পাবেন, কেন বলুন তো, পিউর জন্য।
বৃষ্টি কিন্তু আর ছাড় দিচ্ছে না, এত বৃষ্টি রোজের হলে কি করার আছে। এখানে কিন্তু আমাদের প্যান্ডেল দেখুন কত সুন্দর, এবার কাজ চলছে, ঘেরানোর কাজ। আকাশটা কিন্তু খুবই অসাধারণ লাগছে দেখতে, তাই না? সবাইকে শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। কত সুন্দর বাচ্চারা যাচ্ছে দেখুন, বৃষ্টিটা নেই বলে খুব ভালো লাগছে। অনেক দিন হয়ে গেছে বৃষ্টি হচ্ছিল। এই দেখুন কত সুন্দর কাজ চলছে, এগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে আমি কিন্তু হাঁটতে হাঁটতে ভিডিওটা করছিলাম, তাই আপনাদেরকে এরকম লাগছে ভিডিওটা দেখতে। অনেকটা দূর থেকে দেখাচ্ছি ভিডিওটা। এই যে পিউ যাচ্ছে দেখুন, পিউর হাতে নাস্তা আছে, গেলে নাস্তা করে পিউ টিউশন যাবে। এক্সাম এসে গেছে, দু টাইম টিউশন হচ্ছে। গার্ডেনে দেখুন বাচ্চারা খেলা করছে, সেইভাবে ভিজে ভিজে ভাব আছে, কিন্তু পিউর আর টাইম হচ্ছে না। এই দেখুন ব্রেড কাকলেট আর সিঙ্গাড়া নিয়ে এসেছিলাম, মেজো মেয়েকে বলেছি আসার সময় খেয়ে চলে আসতে। পিউ এখন টিউশন যাচ্ছে দেখুন। পিউ কিন্তু এখন আর একটুও টাইম পায় না, কিন্তু এত ব্যস্ত। তারপরে মা মেয়েদের একটু চা বানালাম, সন্ধ্যার সময় চা করছি, তারপরে সন্ধ্যা দেব। এই দেখুন বাইরেও জামা কাপড় আমি যেগুলো পরে ধুয়েছিলাম সেগুলো পরে কিন্তু দিয়েছি। এখানে চা করতে করতে দেখিয়ে দিলাম। আর শুকনো জামা কাপড় মেয়ে তুলে রেখেছে সেগুলো কিন্তু। তারপরে আমি চলে এলাম, এখন কিন্তু সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি। পিউ টিউশন থেকে আসেনি, তাই আমি সন্ধ্যা দিয়ে দিচ্ছি। আবার পিউকে আনতেও যেতে হয়, কেননা দূরে যায় টিউশন।
চলে এসেছি রান্নাঘরে, রান্না করব। আজকে আর রাতে রুটি করব না ভাবছি, কেননা গাজর আছে, বিট আছে, ফুলকপি আছে, বিনস আছে, অনেক রকমের সবজি আছে, তো পোলাও বানাবো ভাবছি। কেননা সকালে বিকেলে যখন তখন সব সময় আমাদের রুটি হচ্ছে। তো আজকে কিন্তু ভাবছি পরোটা না করে আমি এখন ভাবছি পোলাও করবো। তো দেখুন এখানে ভাতও বসিয়ে দিয়েছি, আর পিউকে কিন্তু মেজমে আনতে গেছে। আমি সন্ধ্যা দিচ্ছিলাম, নাইটিটা চেঞ্জ করলাম। আবার আমাদের এখানে নিচে নামলে ড্রেস পরেই যেতে হয়, তো সন্ধ্যা দেবো, আবার ড্রেস চেঞ্জ করবো, আবার যাবো, আর ভালো লাগেনি। তো ও গেছে, এখনই নিয়ে আসবে, আসার টাইম হয়ে গেছে, 8টার সময় ছুটি হয়। তো দেখুন আমি আজকে রান্নাও বসিয়ে দিয়েছি, আর অনেক জামা কাপড় দিয়েছি। দেখুন রাত্রে বাইরেই থাকবে। এখানে কটা হাঙ্গার পড়ে আছে, আর এখানে বাসনের পুরো ভরা, দেখতে পাচ্ছেন বাসনের পুরো ভরা। তো এখনই রান্না করতে করতে কিছুটা গুছিয়ে নেব। কেন বলেন তো, আমার শরীর পুরোটা যন্ত্রণা হচ্ছে। আমার যে শরীর খারাপটা আছে বললাম না, 5 বছর ওষুধ খেতে হবে, প্রচণ্ড পরিমাণে আমার শরীরে যন্ত্রণা, আর পুরো শরীর দেখুন ফুলে গেছে, চোখ মুখ কেমন হয়ে গেছে দেখেছেন? হ্যাঁ, তো দেখাচ্ছি কি রান্না করছি। দেখুন এখানে সয়াবিন কিন্তু বসিয়ে দিয়েছিলাম, সয়াবিনটা হয়ে গেছে আমার। গরম জলে একটু ইয়ে করে নিয়েছি, তারপরে তেলে ভেজে নেব। আর এখানে জলে তেল আর লবণ দিয়ে দিয়েছি। এখন বাসমতি চালও আছে, ওটা আমি ধুয়ে দেব, বাকি সবজি কেটে নেব। এখানে চালটাতে এইটা দেখেছেন কত সুন্দর, এটা বাসন দিয়ে নিয়েছিলাম, বাসন না সরি মানে কাপড় দিয়ে নিয়েছিলাম। তো দেখুন কত সুন্দর এটা ডিজাইনও কত সুন্দর। এখানে অনেক কিছু আমাদের। আর এখানে চাটা খাওয়া হয়েছে, সব ধোয়া হয়নি।
যাই হোক, এখন রান্না বসিয়ে দিয়েছি, তারপরে সবজি কাটাকাটি করি। আগে সবজিটা কেটে নিই, তারপরে বাসনগুলো গুছিয়ে দেবো।
আজকে সবজি যেগুলো আছে এমনি বাচ্চারা খেতে ভালোবাসে না, এই জন্য আমি কিন্তু পোলাও বানিয়ে দিচ্ছি। চালটাও রয়েছে বাসমতি চাল, তো খেতে কিন্তু বেশ ভালো। আর যেহেতু দুপুরে আজকে কিন্তু পিউ কিন্তু পরোটা খেয়েছে, তারা দু বোনও সেই রকম পরোটা খেয়েছে, তাই ভাবলাম আজকে বানিয়ে দিই পোলাও। এই দেখুন রান্না করতে করতে বাসনও গুছিয়ে নিচ্ছি, বললাম যে এই যে অনেক বাসনও হয়ে যায়, রান্নাঘরটা অনেক ছোট, এগুলো যদি গুছিয়ে না রাখি।
দেখুন রান্না হয়ে গেছে, এখন পিউ পড়াশোনা করছে, তারাও পড়াশোনা করছে। আর ডেকচিতে কিন্তু কম হয়ে গেছে, মানে ডেকচিটা ছোট হয়ে গেল। তো দেখুন আমি কিন্তু এই বড় কড়াইতে একদম বসিয়ে দিয়েছি, আর অনেকটা পরিমাণে ঘি দিয়েছি, পুরো ঘির ভরা। আর এত সুন্দর খুশবু আসছে, দারুণ একদম। ঘিটা দিয়েই তো পোলাওটা মেন, তাই না? আর সবজিও অনেকটা দিয়েছি, অনেকটা পরিমাণে সবজি, অনেকটা। এমনি খেতে চাইছে না যখন, তার থেকে এরকম বানিয়ে দিলে কিন্তু মন্দ হয় না খেতে, তাই না? আর কড়াইটা আমার কিন্তু অনেকটা বড়, মনে হচ্ছে ছোট বন্ধুরা, কিন্তু একদমই না। আর সাথে স্যালাড কেটে নেব, তারা এখন পড়াশোনাও করছে। আর ভালো লাগছে না, প্রচণ্ড পরিমাণে আমার শরীরের কষ্ট হচ্ছে। রান্না হয়ে গেছে, এখন সব বাসন কুসন ধুয়ে সব পরিষ্কারও করে নিয়েছি। আর এখন পড়াশোনা করছে, ওর বাবা কিন্তু আসেনি, বাসনগুলো সব গুছিয়েও নিয়েছি। আর আজকে রাত জামা কাপড়গুলো আর তুলবো না, এই বিকেলবেলায় কিন্তু আমি দিয়েছি, বিকেলবেলা দিয়েছি, কারণ বললাম বৃষ্টি, সারাদিন বৃষ্টি হয়নি, মেঘলা মেঘলা হয়ে যাচ্ছিলো, কিন্তু বাইরে এত জামা কাপড় ছিল, কালকেরই জামা কাপড়, এত জামা কাপড় ছিল, বেডরুমে ছিল, আরও শুকনোতে যা যা ছিল সেগুলো তুলেছি, মানে এত পরিমাণ কাপড়। তারপরেও আবার আজকে এগুলো ধুয়েছি। আমার তো প্রত্যেক দিনেরই অভ্যেস কাপড় ধুবো, যত শরীর খারাপ হলে। তো যাই হোক, এত শরীরে আমার যন্ত্রণা হচ্ছে, মানে কি বলবো। আর এখন মনে হচ্ছে যেন শুয়েই যাই, এরকম কষ্ট হচ্ছে। আর কালকে ভাবছি সোফার কভারগুলো ধুবো, সোফার কভার কালকে ধুবো ভাবছি। কিন্তু এই যে শুকনো করার জায়গাই এখন প্রবলেম। এই দেখুন পিওর ওয়াটার বোতল বসে আছে। তো সোফাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। পরে আবার ওই পিছনের গাদি বানানো হয়েছে আবার, আর ডিজাইনও আছে। আমি সোফাটা কিন্তু ভালো করে দেখাইনি আপনাদেরকে।
এই যে, আর ওখানে যে স্টুলটা আছে দেখতে পাচ্ছেন, এরই কিন্তু সানমাইক ওইটা লাগানো আছে। ওটা আমার খুব দরকারই ছিল, যেহেতু ঘরে প্লাস্টিকের টুল আমার দরকার, কারণ ওই যে উপরে জামা কাপড় দেওয়ার জন্য ওখানে। তো কেমন হয়েছে আর সোফার সাথে কভারটাও ম্যাচিং হয়েছে কি না বলবেন। পরে যখন পয়সা হবে আরও এক জুড়ি কভার বানিয়ে রাখবো। তো যাই হোক, আর সাইডের ডিজাইনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আমার ঝাড়ু রাখার এখানে জায়গা হয়ে গেছে। তো দেখুন এখানে এরকম করে দিয়েছে, আর এখানে ভিতরে সানমাইকও দেওয়া আছে, এখানে এরকম ডিজাইন। এই যে এটা হাতের কাছে ডিজাইনটা দিয়েছে, হাতের কাছে এইভাবে ডিজাইনটা দেওয়া আছে এইরকম।
আর আমার পিছনেও কিন্তু ডিজাইন দেওয়া আছে, এটা আপনাদেরকে আমি ভালো করে দিয়ে খাইনি। আর এইগুলো কিন্তু খুবই হালকা, কিন্তু এই দেখুন, এই যে তো নতুন জিনিস, অনেক কষ্ট, একটা প্রবলেম হয়েছিল, তারপরে এই সোফাটা। আর এখানেও এরকম ডিজাইন, কিন্তু এটা পিছনে থেকে গেছে। আরও এখান পর্যন্ত হাইট করে বানালে ভালো হতো, কিন্তু এই গাদির জন্য। আর গাদিটা দেখেছেন, এত মোটা, এত ভারী, মানে কি বলবো, এই দেখো তোলাই যাচ্ছে না। এই যে এখন এইরকমই সিস্টেম সব বানিয়ানো এখন। আর এই দেখুন, এ দেখুন কেমন ইয়ে, এই যে এরকম করে না দিলে কিন্তু চড়াই এটা বেশি হচ্ছে। তো আমাকেও কভারগুলো ধোয়া, আর কভারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই সোফার সাথে আর কেমন কালারের কভার নিলে ভালো হবে বলবেন। এই দেখুন এরকম করে রাখতে হয়, নাহলে কিন্তু অনেকটা চওড়া, যেহেতু এটা হলো কিন্তু box bedding sofa to bed, তো সোফা টু বেড হলে কিন্তু এরকমই হয়। আর সানমাইকটাও কিন্তু বেশ দারুণ, একদম চকচক করে সানমাইকটা কিন্তু। এটা আপনাদের আর দেখানো হয়নি, তো আজকে একবার দেখিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর কোন কালারের কভার নিলে ভালো লাগবে, এই কভারটাও ভালো হয়েছে কিনা বলবেন।